নমস্কার, আমি নয়ন শাহ, চলে এসেছি আবার সারদা শাড়ি সেন্টারের পক্ষ থেকে নতুন একটি শাড়ির ভিডিও নিয়ে। যেই শাড়িটা দেখছে পিওর বাপ্তা কটন শাড়ি, কিন্তু চান্দেরি শাড়ির মধ্যে থাকছে উইথ ব্লাউজ পিসের সাথে। শাড়িটা দেখাচ্ছি, দামটা মাঝে বলে দিচ্ছি। একদম exclusive design, plain body with বর্ডারের মধ্যে থাকছে। এই যে শাড়িটা দেখাচ্ছি, এইরকম ধরনের থাকছে শাড়িটি প্লেন বডির মধ্যে। শাড়িটার বিশেষত্বগুলো একে একে দেখিয়ে দিচ্ছি। প্লেন বডির মধ্যে থাকছে। প্রথমে দেখাচ্ছি বডিটা, বডি থাকছে প্লেন বডির মধ্যে। তার পাশাপাশি থাকছে হচ্ছে কি একটা কিন্তু পাড় জড়ি প্লাস কিন্তু স্ট্রাইপ, পাশ দিয়ে কিন্তু এরকম পাতার প্রিন্টের কাজ থাকছে। যেরকম দেখতে পাচ্ছি দুই সাইডে কিন্তু একদম সমান কিন্তু কাজ থাকছে। প্রথমে থাকছে জরির পাড়, ফের থাকছে এরকম একটা স্ট্রাইপ, তারপরে কিন্তু লতা পাতার কাজ। আঁচলে কিন্তু ভরা কিন্তু ডিজাইনের কাজ থাকছে। বডিটা থাকছে একদম প্লেনের মধ্যে, একদম প্লেনের মধ্যে বডি থাকছে। তার পাশাপাশি শুধুমাত্র বডির মধ্যে থাকছে প্লেন বডি প্লাস পাড়ের কাজ দিয়ে থাকছে এরকম একদম শোভার লুকের কিন্তু থাকছে। আর এর পাশাপাশি থাকছে হচ্ছে আঁচলের পোর্শনটা। আঁচল যেরকম থাকছে, থাকছে কিন্তু ভরা কাজের ব্লাউজ পিস, ভরা কাজের কিন্তু এরকম ধরনের ব্লাউজ পিস করা রয়েছে কটনের মধ্যেই ব্লাউজ পিস। দাম থাকছে মাত্র আর মাত্র 550 টাকা উইথ বিপি, অ্যাটাচ বিপি করা রয়েছে। 550 টাকা কিন্তু দাম থাকছে। চলে আসছি নেক্সট কালারে। এটা থাকছে অরেঞ্জ বেসের উপর, অরেঞ্জের সাথে হোয়াইট কম্বিনেশনে, অরেঞ্জের সাথে থাকছে সাদা, কমলার সাথে সাদা, সেম কিন্তু ডিজাইন, সেম কিন্তু আপনার প্রিন্ট, শুধুমাত্র কালারটা আলাদা হবে। ব্লাউজ পিস থাকবে সাথে প্লেন বডির মধ্যে এরকম ধরনের কিন্তু একটা জরির পাড়, একটা কিন্তু স্ট্রাইপ, একটা কিন্তু লতা পাতার কাজ থাকছে, ঠিক আছে? এরকম কিন্তু থাকবে। যারা যারা আমাদের শপের ঠিকানা জানো না তাদের জন্য ঠিকানা থাকছে 1 নম্বর শান্তিগড় কলোনি। এটা কিন্তু প্রপার শান্তিপুর। যারা শান্তিপুর চেনেন না তাদের জন্য অ্যাড্রেস থাকছে। শিয়ালদা থেকে কেউ যদি আসতে চায় সেক্ষেত্রে শান্তিপুর টু শিয়ালদা লোকাল ধরে শান্তিপুর একদম লাস্ট অফিস শান্তিপুর নামতে হবে। যদি কেউ হাওড়া থেকে আসতে চায় সেক্ষেত্রে কাটোয়া লোকাল কিংবা কাটোয়া লোকাল ধরে গুপ্তিপাড়া কিংবা অম্বিকা কালনা নামলে কিন্তু ঘাট পার করে শান্তিপুর প্রপার। আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে কিন্তু সমস্ত রকমভাবে গাইড করে নেওয়া হবে। নেক্সট দেখাবো আরেকটি ডিজাইনের মধ্যে, সেম ডিজাইন সেম প্রিন্ট, শুধুমাত্র কালারটি আলাদা। প্রাইস কিন্তু থাকছে মাত্র আর মাত্র 550, 550 টাকা। এটা কিন্তু টোটাল বডি কিন্তু প্লেনের মধ্যে থাকছে, প্লাস থাকছে জরির বর্ডার, প্লাস থাকছে বিপিতে কিন্তু এরকম ধরনের ভরা কিন্তু 1 মিটারের ব্লাউজ পিসের কাজ। নেক্সট দেখাবো একটি আপনার ডিজাইনের মধ্যে, এটা কিন্তু পাতার ডিজাইনের কাজ করা রয়েছে, ঠিক আছে? টোটাল বডি কিন্তু পাতার কাজ, আঁচলে কিন্তু এরকম টেম্পেল টেম্পেল কাজের মধ্যে থাকছে। ঘোড়া আঁচলটা কিন্তু টেম্পেল টেম্পেল কাজের মধ্যে থাকছে, প্লাস কিন্তু এরকম জরির বর্ডার, একটা কিন্তু সিঙ্গেল লেয়ারের কাজ দিয়ে পাশ দিয়ে প্রিন্টের কাজ করা। এটা কিন্তু দাম থাকছে 550 টাকা উইথ বিপি।
এটা কিন্তু এরকম ধরনের ব্লাউজ পিসের কাজ পেয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু ভরা লতা পাতার ব্লাউজ পিসের কাজ, ভরা কিন্তু লতা পাতার ব্লাউজ পিসের কাজ পেয়ে যাবে। দাম থাকছে মাত্র মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা কিন্তু দাম থাকছে। নেক্সট দেখাবো এটা আপনার ইন্ডিগোর মধ্যে, ইন্ডিগোর মধ্যে থাকছে। এও কিন্তু সেম প্রাইসের মধ্যে 550 টাকা উইথ ব্লাউজ পিস। আসলে কত সুন্দর বক্স কাজের সাথে ময়ূর ডিজাইন করা রয়েছে। ব্লাউজ পিস কিন্তু প্রতিটাতে কিন্তু ব্লাউজ পিস থাকবে, প্লাস এটা কিন্তু এখানে টেম্পেলের কাজ উইথ কিন্তু এরকম বরবি বরবি ডিজাইন করা রয়েছে, বরবি বরবি ডিজাইন করা রয়েছে। এটা কিন্তু জরির পাড় রয়েছে, প্লাস কিন্তু জিগজ্যাগ পাড়ের কাজ দিয়ে জিগজ্যাগ কাজ করা। টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের কাজ চলে যাবে, টোটাল বডিতে কিন্তু এরকম কাজ চলে যাবে। দাম থাকছে মাত্র 550, 550 টাকা। এরকম ধরনের কিন্তু কাজ থাকবে, বরফি প্লাস কিন্তু আঁচলের কাছে কিন্তু ময়ূর ডিজাইনে কাজ করা। দাম থাকছে মাত্র 550 টাকা। নেক্সট দেখাবো একটা ডিজাইনের মধ্যে, এটা কিন্তু আপনার লতা পাতার কাজ করা থাকছে, পাতার কাজ করা রয়েছে। বডির কাজটা কিন্তু এরকম থাকছে, আঁচল কিন্তু এরকম টেম্পেল টেম্পেল, প্লাস কিন্তু আঁচল শুরু হওয়ার আগে কিন্তু এরকম একটা ডিজাইনের কাজ থাকছে। শাড়িটা এত নিখুঁতভাবে দেখানোর একটি কারণ, যারা কিন্তু বাড়িতে বসে কেনাকাটা করতে চাইছেন তারা কিন্তু সামনে বসে যে ফিলটা পাওয়া যায় শাড়ি থেকে, সেই ফিল কিন্তু পাওয়ার জন্য কিন্তু এইভাবে শাড়িটা দেখানো। নেক্সট দেখো একটা পেস্তা গ্রিন এর মধ্যে, হ্যাঁ ইয়েলো টাচ রয়েছে শাড়ির মধ্যে, সেম প্রিন্টের মধ্যে আঁচল কিন্তু এরকম বরফি বরফি ডিজাইনের, প্লাস কিন্তু জরির একটা বর্ডার থাকবে, 1 ইঞ্চি একটা জরি থাকবে, প্লাস জরির পাশ দিয়ে কিন্তু এরকম প্রিন্টের মধ্যে থাকবে। দাম থাকছে 550 টাকা। সাথে থাকছে একটা 1 মিটারের ভরা ব্লাউজ পিস, আর টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের কাজ চলবে, টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের কাজ চলবে। দাম থাকছে 550 টাকা। বন্ধ কর ভিডিওটা। নেক্সট দেখাবো এটা মধুবনীর মধ্যে, মধুবনী ডিজাইনের মধ্যে উইথ বিপির মাল, চান্দেরির মধ্যে, ঠিক আছে। আঁচলটা কিন্তু এরকম ধরনের কাজ থাকছে, টোটাল আঁচলে কিন্তু এরকম ধরনের কাজ থাকবে, প্লাস কিন্তু বডিতে মধুবনী, টোটাল মধুবনী কাজ। এই যে বডিতে কিন্তু টোটাল মধুবনীর কিন্তু কাজ থাকছে। এরকম ধরনের শাড়িটা দেখানো যাচ্ছে, টোটাল কিন্তু শাড়িটা এরকম দেখানো হচ্ছে। দাম থাকছে মাত্র আর মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা কিন্তু প্রাইস থাকছে। এটা কিন্তু বডির কাজ থাকছে, আঁচলের কাজ এরকম, প্লাস কিন্তু এটা কিন্তু 1 মিটারের ভরা ব্লাউজ পিস থাকছে, 1 মিটারের কিন্তু ভরা ব্লাউজ পিস থাকছে। দাম থাকছে মাত্র আর মাত্র 550 টাকা। নেক্সট দেখাচ্ছি মধুবনীর মধ্যে আরো একটি সেম কিন্তু প্রিন্টের মধ্যে, সেম কিন্তু ডিজাইন, আলাদা কিন্তু কালার থাকছে, আলাদা আলাদা কালারের মধ্যে। দাম থাকছে মাত্র 550 টাকা, সেম প্রাইস। আর এটা থাকছে নেভি ব্লুর সাথে, এই যে এরকম ধরনের কিন্তু শাড়িটি পেয়ে যাচ্ছে। নেভি ব্লুর সাথে থাকছে হোয়াইট কম্বিনেশনে, সেম প্রাইসের মধ্যে আলাদা কিন্তু ডিজাইন, সাথে কিন্তু জরির পাড়, সাথে কিন্তু 1 মিটারে ভরা ব্লাউজ পিসের কাজ পেয়ে যাচ্ছ, ঠিক আছে।